আপনারা প্রত্যেকেই বুদ্ধকে বিশ্বাস করেন নাকি করেন না? হ্যাঁ, বুদ্ধকে বিশ্বাস করেন, শ্রদ্ধা করেন। এটা শুধু আমরা মুখে বললে হবে না, আমাদের অন্তর দ্বারা হতে হবে। যদি বলেন যে না, আমি বুদ্ধকে পূজা করি, শ্রদ্ধা করি, কিন্তু আমি জন্ম জন্মান্তর বিশ্বাস করি না, আমি কর্মফল বিশ্বাস করি না, আমার জন্ম জন্মান্তরের যে পারমি, এগুলো আমি বিশ্বাস করি না, তাহলে আর বুদ্ধের প্রতি শ্রদ্ধাটা ওখানে কখনো হবে না। একটা দেওয়ালে ওখানে রং দেওয়া হয়, রং দিলে কিন্তু ওটা খুব সুন্দর লাগে, কিন্তু রং দেওয়ার আগে এটাকে সুন্দররূপে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে, ওখানে সিলার মারতে হবে, সে ভালো রংগুলোকে টেকসইভাবে ওখানে লাগাতে হবে। তখন কিন্তু এই রং সুন্দরও দেখা যাবে, দীর্ঘদিনও থাকবে। তো এটা যদি আমরা যথাযথভাবে এটা যদি না করি,